আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ইস্টার্ন প্লাজায় ইউএন বিউটিফুলে। ইউএন বিউটিফুলের ভিডিও কিন্তু মোটামুটি রেগুলারই আসছে। সো এখানে পেয়ে যাবেন সব আপনারা হচ্ছে মেয়েদের জন্য বাইরের কালেকশন, মেয়ে বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের ড্রেসের ভিডিও কিন্তু দিয়েছি। এখানে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, টিনেজ মেয়েদের জন্য বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন টপসগুলো পেয়ে যাবেন চায়না কোয়ালিটির। দেখেন, সো শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা টপস। এগুলো কিন্তু সিম্পলি ডিজাইন থাকে, বাট পরলে অনেক ভাল লাগে এরকম কিছু টপস। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এত ফাইন, এত ইউনিক। এই যে দেখেন ওয়েস্টার্ন টপসগুলো, এটা আবার একটা স্লিভের একটা এক্সট্রা করে আপনার ডিজাইন করা আছে, যেটা কিনা অনেক বেশি একটা এলিগেন্ট লুক দিবে। এখানে ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা বাটন। এই ধরনের টপসগুলো টিনেজ মেয়ে থেকে শুরু করে ইয়াং মেয়েরা কিন্তু জিন্স প্যান্টের সাথে পেয়ার আপ করে পরলে অনেক ভালো লাগে। এটার কি কি কালার আছে? এই দেখেন, এটার আরেকটা কালার দেখেছেন? এগুলো কিন্তু মেয়েরা যখন প্যান্টের সাথে পেয়ার আপ করে তখন অনেক ভালো লাগে। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা একদম 30 32 থেকে 42 পর্যন্ত হবে।
আচ্ছা, 30, 32, 42, তার মানে হচ্ছে বড় মেয়েরাও পরতে পারবে ইনশাল্লাহ।
একদম 8-10 বছর থেকে বড় সবাই পড়তে পারবো।
সবাই পরতে পারবে, যেহেতু 42 বডি আছে। ওকে, ঠিক আছে।
50।
প্রাইস হচ্ছে 1050। আর ভিউয়ার্স, যার যা প্রশ্ন থাকে ভিডিওর স্ক্রিনে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোরুমের নাম্বার, জাস্ট আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন সুন্দর একটা উপরে একটা কোটি স্টাইলের, এই যে দেখেন এটা হচ্ছে স্লিভটা, খুব সুন্দর একটা স্লিভ। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো পরে কিন্তু যারা কমফোর্টেবল বাট হচ্ছে স্মার্ট লুক চায় তারা কিন্তু এগুলো নিতে পারেন। কালার আছে, কমফোর্টেবল স্মার্ট লুকের জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন ইউএন বিউটিফুল থেকে। এই যে দেখেন, ঠিক আছে, এটার সাইজ
এটা একদম টিনেজ থেকে 42 বছর 42 বডি পর্যন্ত দেওয়া যাবে।
বডি পর্যন্ত পড়তে পারবে।
প্রাইস পড়বে 1050।
ঠিক আছে, প্রাইস হচ্ছে 1050। দেখেন এগুলো সব ইম্পোর্টেড বাহিরের ফ্যাব্রিক্স, ওয়েস্টার্ন টপসগুলো ভিউয়ার্স এত কমফোর্টেবল। এবং এগুলোর প্যাটার্ন দেখবেন, এগুলোর লুক দেখেন, পুরোটাই শো বাটন করা, খুব সুন্দর একটা রাউন্ড প্যাটার্ন এসেছে। ভিতরে আবার একদম সফট একদম ইনার করা আছে, যেটাকে পিপি বলে, ইনার করা আছে, অসম্ভব আরামদায়ক। এটা একটু শার্ট লুকের একটা টপস, এটার কালার দেখান, এই দেখেন শার্ট লুকের কিন্তু। ওকে, ঠিক আছে, প্রাইস হলো 1050।
হলো 1050।
ওকে, টিনেজ থেকে বড় মেয়েদের জন্য।
টিনেজ
এটার ফ্যাব্রিক্সটা দেখেছেন, এই যে ডিজাইনটা আছে দেখেন, এখানে স্টোন করা আছে, স্লিপটা আবার এভাবে একটু কাট করে সুন্দর একটা ডিজাইন এসেছে। ওকে, শর্ট টপস দেখাচ্ছি জিন্সের সাথে পরার জন্য, মেয়েদের পূজার জন্য এগুলো নতুন কালেকশন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সাইজ হয়ে যাবে একদম মানে 10-12 বছরের মেয়েদের থেকে শুরু করে সর্বোচ্চ 42 বডির আপুরা পড়তে পারবেন। প্রাইস থাকছে এটার 1050।
1050।
ওকে,
এবং এগুলো প্রত্যেকটার সেলাই কালার গ্যারান্টি আছে।
সেলাই এবং কালার গ্যারান্টি, সেটা আমি প্রথমে বলেছি। কোয়ালিটি দেখেন, একেবারে কিন্তু হাই কোয়ালিটি।
অনেক কাস্টমার অভিযোগ থাকে ভালো মানের টপ অনলাইনে আসে না।
আসে না, রাইট রাইট, অনেকেরই
আমরা ইনশাল্লাহ একটু ভালো মানের টপ দিচ্ছি, যেগুলো আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না। ইনশাল্লাহ একটু ভালো মানের টপ
ভালো মানের টপ সাইজ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা, পুরোটা দেখেন, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, এই যে দেখেন হাতাটা কি সুন্দর এসেছে দেখেন। সামারের জন্য একদম কমফোর্টেবল ওয়েস্টার্ন ওয়্যার। কালার দেখাবো এটার, দেখেন দুইটা কালারে কিন্তু সুন্দর। দেখেন পিঙ্কটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আর মাস্টার্ড তো সবসময় ভালো লাগে, পিঙ্কও সুন্দর দেখেন। ঠিক আছে, সেম প্রাইস থাকছে 1050।
একই 1050।
ওকে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে যারা নিতে চান ওয়েস্টার্ন টপস, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে স্লিভটা, একেবারে ভালো স্টিচ, ভালো মানে হচ্ছে প্যাটার্ন ভালো থাকবে, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো থাকবে, ভিতরে ইনার করা থাকবে, সব কিছু বেস্ট থাকবে। ঠিক আছে, প্রাইস হচ্ছে 1050।
1050।
এখন যে শার্টটা দেখাচ্ছি দেখেন, সুন্দর একটা ব্লেজার একটা লুক দিবে আপনাকে। ওকে, এই যে দেখেন সুন্দর একটা ব্লেজার লুক দিবে। এটার হাতাটা দেখাই, এদিকে কফ করা আছে, অসম্ভব অসম্ভব আরামদায়ক। এটার গলাটা দেখেন, দেখতে পাচ্ছেন গলাটা কি সুন্দর করে কাট হয়ে এসেছে। ওকে, এটা টোটাল ভিউটা দেখেন, কালারগুলো দেখাবো। মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন, দেখতে অনেক সুন্দর। যখন জিন্স প্যান্টের সাথে পেয়ার আপ করবেন ভাল লাগবে। প্রাইস সেম থাকছে, সাইজও সেম থাকছে।
হ্যাঁ, টিনেজ থেকে বড় সবাই দেয়
টিনেজ থেকে বড় সবাই, একেবারে সর্বোচ্চ 42 বডির আপুরা পড়তে পারবেন।
1050।
1050। এটা আবার হচ্ছে কাফতান, দেখতে পাচ্ছেন একেবারে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে, এখানে স্টোন করা, এই জায়গায় কুচি কুচি করা দেখেন। ওকে, সাইজ প্রাইস সেম। এই যে দেখেন এদিকে কুচি করা, এটার ফ্যাব্রিক্সটা একটু আবার একটু পার্টি ওয়্যার এসেছে, একটু বোটা বোটা, একটু কাতান টাইপের একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, জর্জেটের মধ্যে। এখানে স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভটা। ওকে, এটা কালার আছে একটাই কালার, প্রাইস থাকছে সেম, সাইজও সেম।
কালার নেই, একটাই কালার সেম একই 1050।
এটা দেখেন, অনেক মেয়েরা আছে যারা হচ্ছে একটু স্মোকি টাইপের ড্রেসগুলো বেশি প্রেফার করেন, পছন্দ করেন, ইয়াং যারা আছেন। এই দেখেন এই ধরনের স্মোকি, এগুলো কিন্তু খুব উন্নত মানের স্মোকি। এখানে আবার স্টোন করা আছে, দেখেছেন? এখানে একটা সুন্দর হাইনেক করে একটা টাই করে দেয়া আছে। ফ্যাব্রিক্স, ও মাই গড, এত সফট ফ্যাব্রিক্স।
এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা একটু সুন্দর ডিজাইনে এসেছে। সো এটার কালারগুলো দেখবো আমরা। প্রত্যেকটা টপস পেয়ে যাচ্ছেন একদম 8-10 বয়স বছরের মেয়েদের থেকে শুরু করে একেবারে 42 বডির আপুরাও কিন্তু পড়তে পারছেন। প্রাইস হচ্ছে 1050। অনেকেই আছে পরে, বড় বোন, ছোট বোন, মা, মেয়ে। এটা দেখেন, এটার কালারটা একদমই হচ্ছে ওয়াও, একদমই ওয়াও, সিরিয়াসলি। এই জায়গার কাজগুলো দেখেন, স্টোন প্লাস হচ্ছে আপনার ই করা। এই স্লিপটা দেখেন, একদম সামার ফ্রেন্ডলি পার্টি ওয়্যার, ঠিক আছে? আপনারা হচ্ছে পূজার জন্য এই কালেকশনগুলো বেসিক্যালি দেখানো হচ্ছে। প্রত্যেকটা টপসের প্রাইস হবে মাত্র 1050 টাকা, ইন্ডিয়ান ডিজাইনের টপস। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট, ব্ল্যাক স্টোন করা, স্লিভটা ডাবল লেয়ারে, স্লিভটা বড় হবে অনেক, একদম কনুই ছাড়িয়ে যাবে এরকম একটা স্লিভ দেখতে পাচ্ছেন। সো আশা করছি ভালো লেগেছে। এছাড়াও আরও টিনেজ মেয়েদের জন্য আরও অনেক কালেকশন আছে, ওনাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে ইউনিক আনকমন কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। ইউএন বিউটিফুল থেকে সব হচ্ছে 3/64 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। ওনাদের অনলাইন নাম্বার এটা, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।